না, আমার কিছু চাই না, আমার জাস্ট লাস্ট 5 বছরের প্রশ্নটাকে একটু দিতে পারেন? আমি আপনাকে জানিয়ে দিই দাদা, লাস্ট 5 বছরের কোশ্চেন পেপার দেখে আপনি যদি আপনার সন্তানকে প্রস্তুতি দেন তাহলে হয়তো পরীক্ষার হলে গিয়ে তেমন কোনো সুবিধা পাবে না, কারণ এখানে একটা নির্দিষ্ট সিলেবাস রয়েছে, অঙ্কের সিলেবাস রয়েছে, যে সিলেবাসের উপর বেস করে অঙ্ক ঘুরিয়ে আসতে পারে। লাস্ট 5 বছরের প্রশ্নপত্র ছিল একদম সহজ, একদম সহজ, একদম সহজ, অথচ 18 সালে, 17 সালে, 19 সালে, 16 সালে বেশ কঠিন হয়েছিল প্রশ্ন, 2012 সালে বেশ কঠিন হয়েছিল। তো এই বছর যে কঠিন হবে না এটা তো নিশ্চিত করে আপনি বলতে পারছেন না। কম্পিটিশন ধীরে ধীরে বেড়ে চলেছে। এই যে আমাদের মতন কিছু মানুষ যারা রয়েছে, আমরা সোশ্যাল মিডিয়ায় জওহর নবোদয় বিদ্যালয় সম্পর্কে মানুষকে অবগত করছি। এই বিদ্যালয়টা সম্পর্কে অনেকেই আছে জানেন না। তাহলে এই স্কুল সম্পর্কে যত জানবেন, এই স্কুলের সুফলটা যত জানবেন, তত এখানে কম্পিটিশন আসবে। তাহলে এই কম্পিটিশনের সময় কি হয়, কোশ্চেনটা হার্ড করে দেওয়া হয়। তার জন্য কি করতে হবে, আমাদের সাহা পাবলিকেশনের বেসিক বই ভারতবর্ষে সর্বপ্রথম বেরিয়েছে। আমি আবারও বলছি, সারা ভারতবর্ষে সর্বপ্রথম নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য বেসিক বই কেউ বের করেনি। 20টা 25টা কোশ্চেন পেপারের সেট বের করেছে, মানে টেস্ট পেপার। টেস্ট পেপার পড়ে কি মাধ্যমিক পরীক্ষা দেওয়া যায়? বেসিক বই দরকার হয় না? বেসিক অঙ্কের বই, বেসিক বাংলার বই, এগুলো আমাদের পাবলিকেশনের যে বই, এই বইগুলো থেকে থরলি ওকে বেসিকটা শেখাতে হবে এক বছর। তারপরে কোশ্চেন সেট, আমার কাছে তো 400টা কোশ্চেন সেট রয়েছে, পরীক্ষা নেবেন, বেশি করে পরীক্ষা নিতে হবে। লাস্ট 5 বছরের প্রশ্নে কিচ্ছু হবে না দাদা, কিচ্ছু হবে না।